এটা নিয়ে গেলে মুরগির খাবার খরচ কমবো।
হ্যাঁ।
আমি যদি আপনার মুরগি ফ্রি খাওয়ন দেই, মানে আপনি খাওয়ানোর টাকা লাগবো না, আমি আপনার ফ্রি ফ্রি খাওয়ন দিব, তাও কি আপনি লাভ করতে পারবেন?
না, কারণ আমার যে অভিজ্ঞতা নাই।
কেন পারবেন না? লাভ করতে চাইলে আগে মুরগি বাঁচান লাগে, আপনি এটা পারতেছেন?
হ্যাঁ। না।
এই তো, যদি আমি আপনার ফ্রি খাওয়ানো দেই তাও আপনি লাভ করতে পারবেন না যদি মুরগি বাঁচাইতে না পারেন।
হ্যাঁ।
আমার পরামর্শ হয়েছে, আমার কাছে তো পরামর্শ নিতে আসছেন, একটাই পরামর্শ, মুরগি বাঁচানোর চেষ্টা করেন, লাভের চিন্তা বাদ দেন।
জি।
যেদিন আপনি মুরগি বাঁচবো সেদিন আপনার লাভ হইব, যে পর্যন্ত মুরগি না বাঁচবো যতই আপনি যত কিছুই করেন কোনোদিন লাভ হবে না। 30-40 হাজার টাকা লসে আছেন, কতদিন ধরে পালন করতেছেন?
5 বছর।
ইয়া আল্লাহ, 5 বছরে খুবই খারাপ একটা সিচুয়েশন। আপু পরে লাস্টে কাঁদছে, মানে উনার মানে এত একটা অবস্থা খারাপ হইছে, এই যে মুরগি পালন করতেছে 5 বছর হয়ে গেছে, কোনো জিনিস শিখতে পারে নাই, ভবিষ্যৎ কি হবে, এই ফার্মিং সেক্টরটাই উনি কতটুকু যাবে, এগুলো কোনো কিছুই না। পুরা মানে আপনি যদি দেখেন আপনাদের নিজেরই মন খারাপ হবে। ফার্মিং সেক্টর এমন একটা সেক্টর, গুটি কয়েক মানুষের মুখে হাসি আসবে, ম্যাক্সিমাম মানুষের মুখে আপুর মতন কাঁদতে হবে। এইটা হচ্ছে ফার্মিংয়ের নিয়ম, যদি আপনি ঠিক মতো ফার্মিংটা করতে না পারেন।